বলো প্রিয়া, তুমি কেন আমায় এখানে ডেকেছ বলো? রাজ, তোমাকে একটা কথা বলবো বলে ডেকেছি। সত্যি কি তুমি বিয়ে করেছো প্রিয়া? হ্যাঁ, আমি বিয়ে করেছি রাজ। তাতে তোমার কি? তোমার মতো একটা ভিখারির ছেলেকে বিয়ে করতে আমার বয়েই গেছে। প্রিয়া জানো, এটা তোমার মনের কথা নয়, এটা জাস্ট তোমার মুখের কথা। তুমি কত স্বপ্ন দেখিয়েছিলে আমাকে, একসঙ্গে থাকবো জীবনে ও মরণে, কিন্তু আজ তোমার সে স্বপ্নগুলো কোথায় গেল একসঙ্গে থাকার? তুমি কি জানো আমার স্বামী বিদেশে চাকরি করে, মাসে এক লক্ষ টাকা মাইনে পায়। তুমি তো সাধারণ ঘরের চাষি ছেলে, নুন আনতে পান্তা ফুরোয়। তো তোমাকে বিয়ে করে আমি কি করব বলো? প্রিয়া, আজ বুঝেছি তোমার ভালোবাসাই ছিল কল্পনার তুলি দিয়ে রং মাখানো। তাই আজ আমার ভালোবাসা অনেক দূরে চলে গেছে, সে অজানা দেশে, যেখানে রাতের আঁধারে হাজার নক্ষত্রের মতো আমার ভালোবাসা অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে। আমার ভালোবাসা অন্ধকারেই রয়ে যাবে। প্রিয়া, তুমি ভালো থেকো প্রিয়া, তুমি ভালো থেকো, তুমি সুখে থেকো প্রিয়া, তুমি সুখে থাকো।